উৎসবে আমরা সবাই। উৎসব মানেই আনন্দ, হিংসা নয়, বিদ্বেষ নয়, ক্রোধ নয়, পরশ্রীকাতর মনোভাব নয়, একে অপরের পাশে থাকি। সম্পর্ক সুদৃঢ় হোক, প্রতিবেশীর সাথে, আত্মীয়র সাথে, পাড়া, শহর, গ্রামের সাথে সম্পর্ক দৃঢ় হোক। শুধুই স্বার্থপরতা নয়, ধান্দাবাজি নয়, বিশ্বাসে ভরসা যোগাক। প্রতিবেশীকে আপন করতে শিখি, বন্ধুত্ব সুদৃঢ় হোক নিজেদের সাধ্যমতো, অন্যায়ের প্রতিবাদ হোক। আমরা মানুষের ও সমাজের পাশে থাকার চেষ্টা করি। এগুলি আজ যেন ক্রমশ ফিকে হচ্ছে। তাই উৎসবে সকলে মিলে অংশগ্রহণ করে আনন্দে মেতে উঠি। সবশেষে আমি নয়, আমাদেরই হোক আগামী দিনের পথ চলা।